আজকে একটা গজল কাম এটা এটা হইল সিলেটের গজল আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের খত দিন বাকি আর রাজ রাইলা শিয়া যখন অস্তে দরি আজ রাশিয়া যখন অস্তে দরি তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের হতদিন দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি সেই যায় গাজার মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর আজ রাইলা শিয়া যখন অস্তে দিবাদী আজ রাইলা শিয়া যখন অস্তে তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের কত দিন বাকি আমার আরে মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি সেই যায় গাজার মরণ লেখা সেই যায় গাছে মরে আমি হে আমি আল্লাহ মরণের সবাই দিন বাকি আমার মরণ এর কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর আজ যখন অস্তে দিবাদী আজ রাইলা শিয়া যখন অস্তে দিবাদী তখন আমার মনা ভাই করবা কি আমি জানিলাম গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি সেই যাই গাজার মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না গো আল্লা দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিনে দিন বাকি